বিধর্মীদের পক্ষ থেকে কোনো খাবার যদি আসে তাহলে সেই খাবারের ক্ষেত্রে তিনটা বিষয় লক্ষণীয়। এক নম্বর হলো সে যে খাদ্য দিচ্ছে সেই খাদ্যটা হালাল হওয়া। দুই নম্বর হলো সেই খাদ্যটা তাদের কোনো ধর্মীয় অনুষ্ঠানের খাদ্য না হওয়া। তিন নম্বর হলো সেই খাদ্যটা গ্রহণের ক্ষেত্রে আন্তরিকতা, ভালোবাসার কোনো সম্পর্ক না থাকা। এই তিনটা জিনিস যদি পাওয়া যায় তাহলে তাদের খাদ্য গ্রহণ করতে কোনো সমস্যা নেই। আমার পড়োশি হলো একজন হিন্দু বা অন্য কোনো যে কোনো ধর্মাবলম্বী, তার সাথে আমার একটা সৌজন্যতার সম্পর্ক আছে। আমার স্কুলের কি আছে, সহপাঠী আছে, কর্মস্থলের সহকর্মী আছে, কলিগ আছে, তার সাথে আমার একটা সৌজন্যতার সম্পর্ক আছে। আমি একই স্কুলে পড়ি, আমি একই বিদ্যালয়ে পড়ি, পড়াশোনা করি, একই প্রতিষ্ঠানে জব করি, একই সঙ্গে জব করি, একই পাশাপাশি ফ্ল্যাটে থাকি। তো এই পাশাপাশি থাকার কারণে, পড়োশি হওয়ার কারণে, একসঙ্গে চলাফেরার কারণে একটা সম্পর্ক হয়। এই সম্পর্ক ইসলাম অপছন্দ করে না, এই সম্পর্ককে ইসলাম অপছন্দ করে না, বরং এই সম্পর্ক এই সম্পর্ককে গুরুত্ব গুরুত্ব ইসলাম দিতে বলে। এই সম্পর্কের কারণে যদি কোনো আমার এক হিন্দু পড়োশি আমার জন্য কোনো খাবার পাঠিয়েছে, ওই খাবারটা তিন তিন শর্ত, ওই খাবারের মধ্যে খাবারটা হারাম নয়, হালাল। অর্থাৎ সেই হিন্দু যে চাকরি করে সেই চাকরিটা হারাম চাকরি না, হালাল চাকরি, ব্যাংকের চাকরি না, অন্য কোনো হারাম চাকরি না, বরং সে যে উপার্জন করছে তার ব্যবসা, তার পারিশ্রমিক, এটা হালাল। সেই হালাল দিয়ে সে খাদ্য ক্রয় করেছে, আমাকে সেখান থেকে পাঠাচ্ছে। দুই নম্বর, সে যে খাদ্য পাঠাচ্ছে সেটা তাদের ধর্মীয় কোনো অনুষ্ঠানের খাদ্য খাবার না, তাদের কোনো পূজা বা কোনো ধর্মীয় কোনো অনুষ্ঠানের অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট কোনো খাদ্য খাবার না। তিন নম্বর হলো এই খাদ্য খাবার যে আমাকে পাঠাচ্ছে তার সাথে আমার হৃদয়ের আত্মিক কোনো সম্পর্ক নাই, ভালোবাসার কোনো বন্ধন নাই। ভালোবাসার সম্পর্ক, মোহাব্বতের সম্পর্ক একজন মুসলিমের কেবলমাত্র একজন মুসলিমের সঙ্গেই হতে পারে। সৌজন্য সম্পর্ক যে কারোর সাথে হতে পারে, কিন্তু ভালোবাসার সম্পর্ক একজন মুসলিম কেবল একজন মুসলিমের সাথেই হতে পারে। আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগদুলিল্লাহ, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। ভালোবাসা হবে আল্লাহর জন্য, ঘৃণা হবে আল্লাহর জন্য। এই জন্যে ভালোবাসা এটা অন্য কোনো একজন মুসলিমের ভালোবাসা একজন অমুসলিম পেতে পারে না। তো যদি এই তিন শর্ত পাওয়া যায় তাহলে একজন হিন্দুর পক্ষ থেকে দেওয়া কোনো খাবার খেতে কোনো সমস্যা নাই। একজন হিন্দুর পক্ষ থেকে, হিন্দু পড়োশির পক্ষ থেকে দেওয়া খাবার খেতে কোনো সমস্যা নেই। পক্ষান্তরে যদি এমন হয় যে খাবার হালাল কিন্তু খাদ্যটা তাদের কোনো পর্ব অনুষ্ঠানের খাদ্য, অনেক সময় খাদ্য দেখলেই বোঝা যায়, যখন পূজা হয় তখন পূজার সময় বিভিন্ন এই মিষ্টান মিষ্টির দোকানের মধ্যেও ওই পূজার বিভিন্ন খাদ্য তৈরি হয়।
ওইগুলো দেখলেই বোঝা যায় যে এই এই খাদ্যগুলো পূজা উপলক্ষে বানানো হয়েছে বিভিন্ন আকৃতিতে, ওইগুলো শুধু হিন্দুরাই ক্রয় করে। তো এই ধরনের খাদ্য খাবার যেগুলোর মধ্যে সিল সিলমোহর মারা আছে, এটা হয়তো এখনও কেউ কোনো হিন্দু কিনে নেয়নি এখনও, সেই খাবারও কেনা যাবে না, সেই খাবারও গ্রহণ করা যাবে না। আর যদি কোনো হিন্দু বা কোনো বিধর্মী সেই খাবার কিনে ফেলে এবং সেই খাবারটা তাদের পর্ব অনুষ্ঠানের খাদ্য হয়, সেই সেই সৌজন্যতা থেকে আমাকে পাঠাচ্ছে যে আমার পড়োশী একজন মুসলিম, আমাদের সে যেহেতু ঈদের সময় আমাকে বিভিন্ন খাদ্য খাবার পাঠায় একজন মুসলিম, তা আমিও আমার পূজার সময় আমি আমার পড়োশী মুসলিম ভাইয়ের জন্য বা মুসলিম পড়োশির জন্য কিছু খাবার পাঠালাম। না, এই পর্ব অনুষ্ঠানের খাদ্য খাবার হলে সেখানে সৌজন্যতা চলবে না। এই সৌজন্যতা ইসলাম সমর্থন করে না, এটা সম্পূর্ণ না জায়েজ। এই জন্য এটা খুব খেয়াল রাখা, মিলিয়ে না ফেলা। আমাদের মুসলিম একজন মুসলিম একজন অমুসলিমের সঙ্গে চলাফেরা তার কেমন হবে, ওঠা বসা কেমন হবে, সামাজিক বন্ধনটা মেলবন্ধনটা কেমন হবে, সেটা আমাদের খুব ভালোভাবে বোঝা উচিত। এক্ষেত্রে দুই ধরনের প্রান্তিকতা আছে। একদিকে আমরা খুব কড়াকড়ি করে ফেলি, আবার কেউ মাত্রাতিরিক্ত ছাড় দিয়ে ফেলি। উদার উদারতার নামে আমরা আমাদের স্বকীয়তাকেই হারিয়ে ফেলি, যে না ইসলাম তো উদার ধর্ম, ইসলাম তো উদার ধর্ম, সুতরাং একজন একজন মুসলিম একজন অমুসলিমকে তো খুব কাছে টেনে নেবে। আপনি কাছে টেনে নেন, কিন্তু আপনার ইসলামকে ক্ষুণ্ণ করে নয়, ইসলামকে ক্ষুণ্ণ করে নয়। এই জন্য ইসলাম, আপনি একজন মুসলিম, মুসলিম ইসলামের পরিপূর্ণ গায়রাত এবং মর্যাদা অক্ষুণ্ণ রেখে এরপর আপনি সৌজন্যতার সম্পর্ক রাখেন, পরিপূর্ণ ভালো সম্পর্ক রাখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তো বিধর্মীদের সেবা শুশ্রূষার জন্যও গিয়েছেন, তাকে দেখতে গিয়েছেন অসুস্থ হলে, আমরা সেটা করতে পারি, কিন্তু প্রেম এবং ভালোবাসার সম্পর্ক, মহাব্বতের সম্পর্ক থাকতে পারে না। উদারতার নামে ইসলামের উপরে আঘাত আসে, ইসলামের প্রতি হীনম্মন্যতা হয়, এমন কোনো আচরণ করা যাবে না, এটা খেয়াল রাখা। আবার বাড়াবাড়িও না যে না আমি একজন মুসলিম, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি অফিসে আছি, আমি আমার বিদ্যালয়ে আছি, কিন্তু আমার সাথে আমি একজন মুসলিম হয়ে আমি সমস্ত অমুসলিমদেরকে ঘৃণার চোখে দেখি। বাসে একজন অমুসলিম উঠেছে, একজন হিন্দু উঠেছে, আমি তাকে ঘৃণার চোখে দেখি। চলতে ফিরতে একজন বিধর্মী লোক আমার আমার সামনে এসেছে, আমি তাকে একটু ঘৃণার চোখে দেখি, এটা ঠিক না। বরং তার সঙ্গে আমার আচরণটা হবে একজন মুসলিম হিসাবে তার প্রতি আমার একটা ভালো সৌজন্যতা বোধ আমার তার প্রতি থাকতে হবে। তো এটা খেয়াল রাখা।